আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের class 8 যে ডিজিটাল প্রযুক্তি বইটা আছে, তো এই বইটার হচ্ছে আজকে পর্ব 8। তো এই 8 নাম্বার পর্বে আমরা আলোচনা করব তোমাদের সেশন 4 নিয়ে, ঠিক আছে? কত? সেশন 4। তাহলে আমরা এই 4 নাম্বার সেশনে শিখব তথ্যের সমন্বয় কেমন করে করতে হয়, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। তো আজকের ক্লাসটা অনেক মজাদার হতে চলেছে, কারণ আমরা আজকে প্র্যাকটিক্যাল সহ দেখব ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার একটু ভালো মতো একটু খেয়াল করে দেখো, স্প্রেডশিট ব্যবহার করে তথ্যের সমন্বয় করা যায়। তো এটি আমরা আগেও জেনেছি। তো আজকে সরাসরি স্প্রেডশিট ব্যবহার করে উপাত্ত বা ডেটাকে সমন্বয় করার কিছু সহজ নিয়ম অনুসরণ করব। তো নতুন কিছু ফিচার সম্পর্কে ধারণা নেব। আমরা কঠিন কঠিন গাণিতিক সমাধানে পরবর্তীকালে ব্যবহার করতে পারব। ওকে, তাহলে এবার বলা হচ্ছে ইতিপূর্বে আমরা কলাম এবং রো এবং সেল কি তা জেনেছি। তো এই ব্যাপারগুলো তোমরা এর আগেও জেনেছো, তাই না? আচ্ছা, তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এখানে যেই সেলটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যেই পেজটা দেখতে পাচ্ছ, তো এই পেজে আমরা একটা এক্সেলের একটা পেজ দেখতে পাচ্ছি, তাই না? তো এই জায়গা থেকে আমরা একটু চিহ্নিত করব যে আসলে কোনগুলো আমার কলাম, কোনগুলো হচ্ছে আমার রো এবং কোনগুলো হচ্ছে আমার সেল। ভালো করে একটা ব্যাপার তুমি একটু খেয়াল করে দেখো, এখানে বলা হচ্ছে যে এই বরাবর যেটা তুমি দেখতে পাচ্ছ না, এই টোটালটা হচ্ছে কি একটা কলাম, এই টোটালটা একটা হচ্ছে কি বলতো কলাম, এই টোটালটা একটা কি কলাম, ঠিক আছে? এই টোটালটা একটা কলাম। আর তাহলে সারি কোনগুলা? সারি হচ্ছে এই বরাবর যেগুলো আছে, আমি একটু আলাদা কালার দিয়ে বোঝানোর চেষ্টা করি, একটু খেয়াল করে দেখো, এই যে এই বরাবর যেটা আছে না, এই যে এই টোটালটা হচ্ছে কি একটা সারি, এই যে এই টোটালটা একটা কি, এই টোটালটা একটা হচ্ছে সারি, এই টোটালটা হচ্ছে কি একটা সারি। অর্থাৎ বাম থেকে ডান দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে সারি। অর্থাৎ এখানে এটা হচ্ছে 1 নাম্বার সারি, এটা হচ্ছে 2 নাম্বার সারি, এটা হচ্ছে এই বরাবরের 3 নাম্বার সারি, এই যে এটা হচ্ছে 4 নাম্বার সারি। ঠিক একইভাবে আমি যদি বলি তাহলে এটা হচ্ছে আমার 15 নাম্বার সারি, তাই তো? আচ্ছা, তাহলে এবার কলাম কোনটা ভালো করে খেয়াল করে দেখো তো, কলামটা হচ্ছে একটু খেয়াল করো, এই যে A B C D E F, এই সবগুলো হচ্ছে কি কলাম। অর্থাৎ এটা হচ্ছে কি, ভালো করে একটু ঘটনা খেয়াল করো, আমি আবারও একটু রেড কালারটা নেই, তাহলে হচ্ছে কি এইটা হচ্ছে আমার কি কলাম একটা, এই বি টোটালটা হচ্ছে আমার একটা কি কলাম, এই সি টোটালটা হচ্ছে আমার একটা কলাম, ডি এই টোটালটা হচ্ছে আমার একটা কলাম, ই এই টোটালটা হচ্ছে তো উপর থেকে নিচ, উপর থেকে নিচ, এই টোটালটা হচ্ছে আমার কি কলাম। তাহলে আশা করছি কলামকে বুঝতে পারবেন। সেল হচ্ছে যে এক একটা ঘর, এটা একটা সেল, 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 ঠিক আছে? কারণ সেলটা আইডেন্টিফাই করার জন্য আরো একটা মজার ব্যাপার আছে। ধরো এই যে একটু তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, সেল, তুমি সেলটাকে কিভাবে তুমি আইডেন্টিফাই করবা। এই যে এই ঘরটার নাম কি বলতো? এই ঘরটার নাম হচ্ছে B1। এবং এই যে একটু খেয়াল করে দেখো তো, এই যে এই ঘরটা, এই ঘরটার নামটা কি হবে? এই ঘরটার নাম হবে, এই যে এ বরাবর সি আছে আর এই যে এই বরাবর 9 আছে না, এ কারণে এই ঘরটার নাম হবে C9। ঠিক একইভাবে তোমাকে যদি বলি এই যে এই ঘরটার নাম্বারিংটা কত হবে, তখন তুমি বলবা এই বরাবর যদি এফ আছে আর এই যে এই বরাবর বামে একটু তাকায় দেখো 5 আছে, তার মানে এই সেলটার নামটা হচ্ছে F5, তাই তো? ঠিক একইভাবে তোমাকে যদি আমি বলি এই সেলটার নাম কত হবে বলো তো? এই সেলটার নাম হবে এই বরাবর যেহেতু ই আছে মানে ই কলাম, এবং এটা আছে 3 নাম্বার সারিতে, অর্থাৎ এইটা হচ্ছে E3, অর্থাৎ এই সেলটার নাম কত বলো তো? এই সেলটার নাম হচ্ছে E3। তো আশা করছি সেলটা তোমরা এরপর থেকে চিনতে পারবা। ওকে, তাহলে এবার চলো আমরা কলাম, রো এবং সেল এই ব্যাপারগুলো চিনে ফেললাম। তাহলে এখানে বলা হচ্ছে স্প্রেড শেখার জন্য আমরা বহুল ব্যবহৃত অ্যাপ্লিকেশন হচ্ছে এক্সেল এর মাধ্যমে অনুসরণ করব। তাহলে এখানে A B C D E F ঘরগুলো হচ্ছে কলাম, ভালো করে খেয়াল করো, এই যে A B C D E F এই সবগুলো হচ্ছে কি কলাম, এবং 1 2 3 4 করে যেগুলো দেওয়া আছে, অর্থাৎ এই যে 1 2 3 4 মানে এই যে এটা 1, এই যে এটা 2, ঠিক একইভাবে যে এই বরাবর এটা হচ্ছে 3, ঠিক একইভাবে এই বরাবর হচ্ছে 4, তাই না? ঠিক একইভাবে যে এই এটা টোটালটা হচ্ছে 5, হ্যাঁ এই যে টোটালটা হচ্ছে 5, তার মানে 1 2 3 4 5 এগুলো হচ্ছে রো, অর্থাৎ বাম থেকে ডান দিকে সবগুলো কি এক একটা রো, ঠিক আছে? মানে তুমি এভাবে চিন্তা করো না যে এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, মানে এইভাবে চিন্তা করলে হবে না, তোমাকে বাম থেকে ডানে, অর্থাৎ এই 1 মানে হচ্ছে এই সবগুলোর জন্য 1, তাই না? এই টোটালটা হচ্ছে একটা কি, এই টোটালটা হচ্ছে একটা সারি। ঠিক একইভাবে এই যে 2 নাম্বার আছে না, এই 2 নাম্বার এই টোটালটা একটা সারি বা হচ্ছে রো, তাই না? এই টোটালটা বাম থেকে ডান দিকে। তাহলে এই ঘরগুলোকে আমরা আবার সেল বলতে পারি। এখন এই যে যতগুলো ঘর দেখতে পাচ্ছ না, এই সবগুলো ঘর কি আমরা কি এক একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল আমরা বলতে পারি। যেমন এই সেলগুলোর মধ্যে একটা নাম হচ্ছে A6 B6, অর্থাৎ A6 মানে বুঝতে পারছো, এই যে এই বরাবর এ আর হচ্ছে 6, মানে এই ঘরটার নামটা হচ্ছে A6। ঠিক একইভাবে যদি বলি B6টা কি, তাহলে এই যে এই ঘরটার নামটা হচ্ছে B6, তাই তো? মানে হলুদ কালার যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরটার নামটা কি B6 হবে। এই যে এ বরাবর বি আছে এবং বাম বরাবর কি আছে 6 আছে। আচ্ছা, তাহলে স্প্রেডশিটে এরকম সবগুলো সেলেরই একটি পরিচয় থাকে, যেটি রো ও কলামের সমন্বয়ে তৈরি একটি পরিচয়। বুঝতে পারছো? এই যে বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে তোমার কলাম, এবং এই যে নাম্বার যেটা আছে 6, এই 6টা হচ্ছে কি তোমার সারির নাম্বার, তাই না? তাহলে এবং আমরা কি পাইলাম, তাহলে প্রথমে আমি পাইলাম কলাম, এরপরে কি পাইলাম সারি। তাহলে কলাম এবং সারির সমন্বয়ে কিন্তু একটা কি সেলকে আমরা চিহ্নিত করতে পারছি। এবং দেখো আমরা এক্সেল ব্যবহার করে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ অনুসরণ করব। তো এই কাজটি আমরা ক্যালকুলেটর ব্যবহার করেও করতে পারি, তাই না? তো তাহলে কেন এক্সেল ব্যবহার করা শিখছি? কারণ এক্সেলে একবার আমরা কোনো উপাত্ত বসিয়ে নিলে, একবার ফর্মুলা ব্যবহার করলে একটি ফর্মুলা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে হাজার হাজার উপাত্তের গণনা করে ফেলতে পারবো। তো ফর্মুলা কি তা একটু পরে জানা যাবে। তো প্রথমে আমরা এক্সেল এ যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ কি দিয়ে প্রকাশ করা হয় সেটা আমরা দেখি। তাহলে এবার বলা হচ্ছে যে যোগ একটি, এটি আমাদের কিবোর্ডের সাথে এদের সাধারণ যে যোগ চিহ্ন আছে সেটা দিয়ে প্রকাশ করা হয়। এরপর বিয়োগ, এই কিবোর্ডের সাধারণ যে বিয়োগ চিহ্নটা আছে সেটা দিয়ে প্রকাশ করা হয়। এরপর হচ্ছে গুণ, তো গুণ আমাদের কিবোর্ডের এই যে অ্যাস্টারিক যে সাইনটা অর্থাৎ স্টার যে চিহ্নটা আছে এই অ্যাস্টারিক সাইন দ্বারা এটা প্রকাশ করা হয়, তাই না? তার মানে আমাদের কিবোর্ডের উপরের বারে যে 8 লেখা বাটনটা আছে, 8 অর্থাৎ 8, তাই না? তো এই 8-এর উপরেই দেখবা যে স্টার এই চিহ্নটা দেওয়া আছে। ঠিক একইভাবে ভাগ, এই ভাগ কি এর জন্য আমরা এই যে এই স্ল্যাশটাকে আমরা ইউজ করি, ঠিক আছে? তাহলে এবার এই যে এই ফরওয়ার্ড স্ল্যাশটাকে আমরা ইউজ করছি, যে ফরওয়ার্ড স্ল্যাশটা হচ্ছে শিফটের একদম দেখবা যে খেয়াল করে যে বাম পাশে যে বাটনটা সেটা, যেখানে যে প্রশ্নবোধক চিহ্নটা দেওয়া আছে না, ওই প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে ওই বাটনটার উপরে খেয়াল করে দেখবা, মানে ওই বাটনটার একটু নিচে খেয়াল করে দেখবা যে এই চিহ্নটা আছে, ঠিক আছে? তাহলে আশা করছি ব্যাপারগুলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা যোগ, স্বাভাবিক যোগ এবং আমরা এখানে বিয়োগকে প্রকাশ করব বিয়োগ দ্বারা, এবং গুণ করব আমরা হচ্ছে স্টার এই সাইন দ্বারা, এবং ভাগ করব আমরা এই যে স্ল্যাশ এই বাটনটা দ্বারা, ঠিক আছে? আচ্ছা, এরপর এখানে একটা যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছ, এই ইন্টারফেসটা হচ্ছে একটা এক্সেল ইন্টারফেস, যেখানে কিছু ডাটা এখানে লেখা আছে, তাই তো? এখানে যে দেখা হচ্ছে এ বি সি ডি, এবং এ বরাবর লেখা আছে ক্লাস 6, এবং এখানে লেখা আছে সি বরাবর ক্লাস 7, এবং এখানে বি বরাবর অ্যাটেন্ডেন্স ডে, এবং এখানে ডি বরাবর অ্যাটেন্ডেন্স ডে। অর্থাৎ এখানে ক্লাস 6 এর স্টুডেন্টের নামগুলো লেখা আছে 1 2 3 4 করে, এবং এই যে বি বরাবর তুমি যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো ওই স্টুডেন্টগুলো আসলে কতদিন এসেছে, অ্যাটেন্ডেন্স কতদিন উপস্থিত ছিল, তো এই ব্যাপারে এখানে লেখা আছে, ঠিক আছে? তো আমরা এখানে একটা কাল্পনিক স্প্রেডশিট নিয়েছি, তাই না? এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি একটা স্প্রেডশিট। তো এখানে এ কলামে আছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নাম, এই এ কলামে আছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের নাম, এবং বি কলামে আছে তার উপস্থিতির সংখ্যা। ঠিক একইভাবে সি কলামে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর নাম এবং ডি তে সপ্তম শ্রেণীতে তাদের উপস্থিতির সংখ্যা, তারা কি পরিমাণ সপ্তম শ্রেণীতে উপস্থিত ছিল তার সংখ্যা, এবং এতে এই বরাবর তাদের সপ্তম শ্রেণীর স্টুডেন্টের নাম, অর্থাৎ স্টুডেন্ট নাম বলতে এখানে স্টুডেন্ট 1, স্টুডেন্ট 2, স্টুডেন্ট 3 এভাবে 10 পর্যন্ত লেখা আছে, তাই না? নমুনা আর কি বোঝানোর জন্য। তো যাই হোক, তো আমরাও এরকম একটি শিট বানিয়ে নিতে পারি। তো এই শিটের উপরই আমরা অনুসরণ করব। তাহলে চলো আমরা একটু যোগ, তাহলে এরকম একটা শিট আমরা বানিয়ে নিতে পারি। তাহলে চলো এরকম একটা শিট আমরা আগে বানিয়ে ফেলি। তাহলে এই জায়গাতে খেয়াল করে দেখতে পাচ্ছ যে শিটটা, এই টোটাল শিটটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি যাতে সময়টা একটু সেভ হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো আমরা নেক্সট চলে যাই। বলা হচ্ছে যোগ, তাহলে ধরি আমরা বি কলামের সবগুলো সংখ্যা যোগ করতে চাই। অর্থাৎ আমাদের যে বি কলামটা আছে এই বি কলামে যতগুলো মান আছে প্রত্যেকটা মানকে আমরা একসাথে যোগ করতে চাই। তো এর জন্য আমাকে কি করতে হবে একটু খেয়াল করে দেখো। এতে করে 10 জন শিক্ষার্থী মিলে মোট উপস্থিতি দিনের সংখ্যা বের হবে। তো এটি আমরা দুই ভাবে করতে পারি। তো একটা হচ্ছে কি, অর্থাৎ আমার এটি উপর থেকে নিচ পর্যন্ত যতগুলো নাম্বার আছে, অর্থাৎ 102 থেকে শুরু করে এই যে 96 পর্যন্ত যতগুলো নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারকে আমি একসাথে যোগ করতে চাই। এই যোগ করার জন্য আমার টোটাল দুইটা ওয়ে আছে, ঠিক আছে? তো এক নাম্বার ওয়েটা হচ্ছে আমাদের মাউসের কার্সর ধরে বি কলামের একেবারে প্রথম সংখ্যা থেকে শুরু করে শেষ সংখ্যা পর্যন্ত সিলেক্ট করব। তারপর মেনু বারের ডান পাশে একটু খেয়াল করে দেখতে হবে সামেশন, এই চিহ্নটার নাম কি বলতো? এই চিহ্নটার নামটা হচ্ছে সামেশন। তাহলে এই সামেশন যে চিহ্নটি আছে এই চিহ্নটির পাশে খুব ছোট একটি যে অ্যারো চিহ্ন আছে, তো এটিতে আমরা ক্লিক করলে নতুন কিছু ফিচার, আচ্ছা সরি, হ্যাঁ নতুন কিছু আমরা ফিচার কি দেখা যাবে। তো সেখান থেকে সামে ক্লিক করলে সব থেকে সব সংখ্যা যোগ হয়ে বি কলামের একেবারে নিচে চলে আসবে। অর্থাৎ সামেশন চিহ্নটিকে সাম ছাড়াও আরো কিছু ফিচার আছে, তো আমরা একটি একটি ফিচার ক্লিক করে আমরা দেখতে পারি আসলে কোন ফিচার ক্লিক করলে কি ঘটনা ঘটে, তাই তো? আচ্ছা, তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা চলো এই কাজটা একটু করে দেখবো। অর্থাৎ আমাদের এখানে বলা হলো এখানে যে সামেশন চিহ্নটা আছে এটা নিয়ে কাজ করার জন্য। তাহলে আমরা এখানে চলে আসলাম। তাহলে আমার শর্তটা হচ্ছে আমি টোটাল যে আমার এই যে বি কলামটা আছে, এই বি কলামের টোটাল এই যে নাম্বারগুলো আছে সব নাম্বারগুলো একসাথে যোগ করতে চাই। তো যোগ করার জন্য আমাকে ফার্স্টে কি বললো, ফার্স্টে বললো সবগুলোকে আমাকে সিলেক্ট করতে হবে। তাহলে মাউসের কার্সর ধরে আমি এই পর্যন্ত সিলেক্ট করে ফেললাম। এখন সিলেক্ট করার পর বলো এই যে ডান কর্নার একটু খেয়াল করে দেখো যে এই জায়গাটাতে আমার কি আছে, এই জায়গাটাতে আমার সামেশন একটা চিহ্ন আছে না, এবং এখানে একটা অ্যারো চিহ্ন আছে। তো এখানে অনেক অপশন আছে যেগুলো নিয়ে কাজ করা যায়, এবং এখানেও একটা কিছু কাজ আছে, তার মধ্যে একটা হচ্ছে সাম করতে পারবা, এভারেজ মানে গড় করতে পারবা, ঠিক আছে, তারপর ম্যাক্স মিন, ছোট নাম্বার বড় নাম্বার, সবগুলো তুমি কি বের করতে পারবা। তো এই জায়গাতে ভালো করে খেয়াল করে দেখো আমি এই জায়গাতে সামে ক্লিক করছি, ঠিক আছে, ভালো করে খেয়াল করো, এখানে আমি সামে ক্লিক করলে রেজাল্টটা এই জায়গাতে শো করবে, এই জায়গাতে শো করবে, এখানে খেয়াল করবা, ঠিক আছে, এই জায়গাটা খেয়াল করবা, একটু খেয়াল করো। আমি এখানে যখন সামে ক্লিক করছি তার মানে আমার রেজাল্টটা তখন এই জায়গাতে দিয়ে দিচ্ছে, একটু দেখো 900 কত 69। তো টোটাল নাম্বারগুলো আমি যোগ করে যা পাইলাম সেটা কত হলো বলো তো, 969 হয়ে গেল, ঠিক আছে। তো তুমি এভাবে করতে পারো। ঠিক একইভাবে তুমি যদি এই টোটাল নাম্বারটাকে তুমি কি করতে পারো, টোটাল নাম্বারটাকে তুমি সিলেক্ট করে ফেললে, সিলেক্ট করার পর তুমি এই যে এই ডান পাশে এই জায়গাটাতে আসলা, আসার পর এখানে তুমি কি করলা, সামেশনে ক্লিক করলা, তাহলে দেখবা রেজাল্টটা নিচে চলে আসলো, তাই তো? তো আশা করছি প্রথম যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা তোমরা শিখে গেছো। ওকে, তাহলে এবার চলো আমরা 2 নাম্বার যে পদ্ধতি আছে সেটাতে চলে যাই। তাহলে 2 নাম্বার পদ্ধতিটা কি সেটা একটু খেয়াল করে দেখো। এবার আমরা ফর্মুলা দিয়ে যোগ করব, অর্থাৎ একটা ফর্মুলা ইউজ করে কেমন করে যোগ করা যায়। তো ধরি আমরা স্টুডেন্ট 4 এর, ধরে নিলাম স্টুডেন্ট 4 এর ষষ্ঠ শ্রেণীর এবং সপ্তম শ্রেণীর উপস্থিতি যোগ করব। তো যোগফল আমরা যে সেলে দেখব, যে সেলে দেখতে চাই সেখানে আমাকে কি কি লিখতে হবে খেয়াল করে দেখো। আমাকে কি বলছে, স্টুডেন্ট যে 4 আছে এবং এর ষষ্ঠ শ্রেণী এবং এর সপ্তম শ্রেণীর যে উপস্থিতি টোটালটা আমরা যোগ করতে চাই। অর্থাৎ আমার এই জায়গাতে একটু খেয়াল করে দেখো, এখানে একটু খেয়াল করে দেখো, আমার স্টুডেন্ট যে 4 আছে, অর্থাৎ এই যে এই বরাবর যে 90 অর্থাৎ 99, 99, এরপর এই জায়গাতে লেখা আছে দেখো 112। তাহলে এই জায়গাটা অর্থাৎ এই 112 এবং এই যে 99, এই দুটা নাম্বারটাকে আমি কি করতে চাই, যোগ করতে চাই। তাহলে ঠিক আছে, তাহলে যোগ করতে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে একটা ফর্মুলা ইউজ করতে হবে। ফর্মুলাটা কি একটু খেয়াল করে দেখো, একটু খেয়াল করে দেখো, আমার এই যে 99 আর এই যে 112, এই টোটালটা আমরা যোগ করতে চাই। যোগ করার জন্য আমাকে ফর্মুলাটা কোথায় লিখতে হবে, তার পাশের ঘরে, ঠিক আছে, বা আমি যেখানে রেজাল্টটা চাই সেই জায়গাতেই ফর্মুলাটা লিখতে হবে। ওকে, তাহলে এবার চলো একটু সিকোয়েন্সগুলো দেখো কি করবা। তো প্রথমে কার্সর রাখবো, তারপর আমরা কিবোর্ডে সমান চিহ্নটা চাপবো। তো কার্সর রাখবো বলতে বোঝানো হচ্ছে আসলে তুমি কোন সেলে কোন ঘরটাতে ওই রেজাল্টটা সংরক্ষণ করে রাখতে চাচ্ছ বা রেজাল্টটা চাচ্ছ, সেই সেলে তোমাকে কি করতে হবে, কার্সরটা আগে রাখতে হবে। রাখার পর কিবোর্ড থেকে যে সমান চিহ্নটা দিতে হবে। এরপর ষষ্ঠ শ্রেণীতে ওই শিক্ষার্থীর উপস্থিতি যে সেলে আছে সেখানে কার্সর রেখে আমরা ক্লিক করব। এরপর ক্লিক করলে ওই সেলের নামটি বি চিহ্নের পাশে চলে আসবে। তাহলে আমাদের প্রথম কাজ, দ্বিতীয় কাজ এবং তৃতীয় কাজ আমরা করবো। আগে চলো একটু করি। তাহলে আমাকে বলা হলো আমি কি করতে চাই, আমি এই যে এই টোটাল নাম্বারটাকে আমি যোগ করতে চাই, এই 99টাকে আর এই যে 112 এটাকে যোগ করতে চাই। যোগ করার জন্য সাপোজ আমি এই ঘরটাতে রেজাল্টটা চাই, তাই আমি এই ঘরটাতে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে বলা হলো একটা সমান চিহ্ন দিতে হবে। এই সমান চিহ্ন দেওয়ার পর আমি কি করতে চাই, আমি যোগ করতে চাই। কাকে যোগ করতে চাই, এইটা এবং এইটা। যখন এইটাকে যোগ করব তার মানে এই জায়গাতে আমাকে একটা জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখো এটার যে নাম্বারটা অর্থাৎ বি এবং এই যে দেখো 5, অর্থাৎ এই সেলটার নাম হচ্ছে B5। তো B5টা এখানে অটোমেটিক চলে এসেছে, তাই না? আচ্ছা, তাহলে এবার একটু চলো আমরা এখানে চলে আসি। কি বলা হচ্ছে যে কার্সরটা রাখবো, সমান চিহ্ন দিব, এরপর যেটা যোগ করতে চাই সেটাতে কি করতে হবে, আমাকে ক্লিক করতে হবে। তাহলে ওই সেলের নামটা সমান চিহ্নের ডান পাশে বা পাশে চলে আসবে। এরপর আমাকে কি করতে হবে, আমাকে কিবোর্ড থেকে একটা প্লাস চিহ্ন দিতে হবে। তো চলো আমি কিবোর্ড থেকে একটা প্লাস চিহ্ন দিয়ে দিই। কিবোর্ড থেকে আমি একটা প্লাস চিহ্ন দিয়ে দিলাম। ওকে, এরপর আমাকে কি করতে হবে, আমাকে করতে হবে তারপর আমরা ওই শিক্ষার্থীর সপ্তম শ্রেণীর উপস্থিতি যে সেলে আছে সেটিতে আমরা ক্লিক করব। ওকে, তাহলে আমাদের খেয়াল করে দেখো আমার এটার সপ্তম শ্রেণীর উপস্থিতি আছে এই সেলে, তাহলে এই সেলে আমি একটা ক্লিক করলাম, তাহলে এটা এখানে চলে আসলো। তার মানে কিন্তু ডি, কারণ এই বরাবর যেত 5, তার মানে এই সেলের নাম হচ্ছে D5, তো এখানে D5টা অটো এখানে চলে এসেছে। এরপরে কি করতে বলছে, এরপরে বলছে যে কিবোর্ড থেকে আমরা ইন্টার চাপ। তাহলে একটু খেয়াল করে দেখো, কিবোর্ড থেকে আমরা ইন্টার যদি এখানে চাপি তাহলে কি হয়, ইন্টার চেপে দিলাম, তার মানে হলো এই রেজাল্টটা চলে আসলো কত বলতো আমার 200 কত 11, তাহলে টোটালটা আমার যোগ হয়ে গেল অটোমেটিক, তাই তো? আশা করছি এই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো, তাই তো?
তাহলে আমরা যোগফল পেয়ে গেছি। তাহলে এবার আমরা স্টুডেন্ট 4 এর উপস্থিতির সংখ্যা বাড়িয়ে কমিয়ে দেখি, দেখতে পাচ্ছি যোগফল নিজে থেকে পরিবর্তন হচ্ছে। অর্থাৎ এই জায়গাতে বলা হচ্ছে তুমি যদি এই ঘরের এই জায়গাটাতে কোনো কিছু চেঞ্জ করো, সাপোজ আমি এই জায়গাতে এটা চেঞ্জ করছি, সাপোজ এখানে ধরো আমি এখানে 9 করে দিলাম, তাহলে এখানে একটু দেখো রেজাল্টটা অটোমেটিক 121 হয়ে গেছে। এরপর সাপোজ আমি এই জায়গাতে একটা কাজ করলাম, সেটা সাপোজ এখানে লিখলাম 109, তাহলে এখানে আমি যখন রাখবো দেখবো অটোমেটিক 221 হয়ে গেছে। ঠিক একইভাবে আমি যদি এখানে করি, সাপোজ এখানে আরো একটা শূন্য বাড়িয়ে দিলাম, তাহলে 1009 করে দিলাম, তাহলে যোগ করে দেখো এখানে একটা ক্লিক করলে 1121, অর্থাৎ রেজাল্টগুলো অটোমেটিক চেঞ্জ হচ্ছে। ঠিক একইভাবে আমি যদি এখানেও চেঞ্জ করি, সাপোজ এখানে আমি দিয়ে দিলাম 2, তার মানে এখানে আরো অনেক বড় সংখ্যা হয়ে গেল। তবে একটু খেয়াল করে দেখো 3121, এইটা এটা যোগ করলে 3121, মানে অটোমেটিক এটা চেঞ্জ হচ্ছে। আর তোমাকে কি করতে হচ্ছে না, নতুন করে ফর্মুলা ইউজ করতে হচ্ছে না বা ক্যালকুলেটরও ইউজ করতে হচ্ছে না, ঠিক আছে? ব্যাপারটা অনেক মজার না? আসলে কিন্তু অনেক মজার। ওকে, তো আশা করছি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে ওই কাজটা করা হয়েছে, এই যে সমান সমান চিহ্ন, এই যে এখানে সেলের নাম, তারপর প্লাস এখানে সেলের নাম, তারপর রেজাল্ট অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে? আশা করছি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসো বিয়োগ, গুণ এবং ভাগ। তাহলে এখন আমরা যোগ করলাম, তো একইভাবেই আমরা ফর্মুলা ব্যবহার করে বিয়োগ, গুণ ও ভাগ করতে পারবো। শুধু যে প্লাস চিহ্নের জায়গায় মাইনাস চিহ্ন, গুণ চিহ্ন এবং এই যে স্ল্যাশ অর্থাৎ ভাগ চিহ্নটা দিয়ে আমাকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আমার কাজটা হয়ে যাবে। চলো আমরা এটা একটু করে দেখি। সাপোজ আমি এইটাকে করতে চাই, তো এটাকে একটা সমান চিহ্ন দিতে হবে। এরপর আমি কি করতে চাই, সাপোজ ধরো এটাকে আমি গুণ করতে চাই, তাহলে এই যে এটাকে আমি ক্লিক করলাম, এরপর যে গুণ যে সাইনটা আছে অর্থাৎ স্টার সেটা দিয়ে দিলাম, এরপর যে এখানে আমি ক্লিক করলাম, হয়ে গেল। এবার আমি এন্টার চাপলাম, তাহলে দেখো আমাকে গুণ করে দিয়ে দিয়েছে। ঠিক একইভাবে আমি যদি একটা কাজ করি, সাপোজ আমি কোনো কিছু বাদ দিতে চাই, সাপোজ ধরো এই জায়গাতে আমি বিয়োগ করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, একটা সমান সমান চিহ্ন দিতে হবে। এরপর আমি এটা থেকে এইটা বিয়োগ করতে চাই, তাহলে আমি একটা বিয়োগ সাইন দিলাম এবং আমি কোনটা বিয়োগ করতে চাই এইটা, হয়ে গেল, এন্টার চাপলাম, এটা আমার রেজাল্টটা দিয়ে দিয়েছে বিয়োগের রেজাল্ট। ঠিক একইভাবে আমাকে যদি বলা হয় ভাগ করার কথা, ঠিক একইভাবে কিন্তু আমার ভাগের রেজাল্টও দিয়ে দিয়েছে। সাপোজ আমি একটা সমান চিহ্ন দিলাম, এরপর এটাকে আমি ভাগ করতে চাই, এটা ভাগ করতে চাই, সাপোজ এইটাকে অর্থাৎ এবার ক্লিক করলাম আমি, এই তো হয়ে গেল 1.0625 আমার রেজাল্টটা দিয়ে দিয়েছে। ভাগ করলে রেজাল্টটা কত হয়, তাই তো? আশা করছি এই ব্যাপারগুলো তোমরা বুঝতে পারবে। জাস্ট আমরা কি করছি, রেজাল্ট একই, অর্থাৎ আমার সূত্রটা একই, শুধু এখানে কি হচ্ছে আমার চিহ্নটা চেঞ্জ করে দিতে হচ্ছে, তাহলেই হয়ে গেল। ওকে, এরপরে একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে নিচের কাজগুলো কম্পিউটারে করি, যা করলাম তার নিচে লিখি। এখন বলা হচ্ছে স্টুডেন্ট 1 এর ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর উপস্থিতির পার্থক্য কত, সেটা আমাকে করতে হবে। তাহলে ফর্মুলাটা আমাকে ইউজ করতে হবে, তাহলে সমান চিহ্ন দিতে হবে, তারপরে B2 এবং মাইনাস D2 এবং এন্টার চাপলে ফলাফল আমার চলে আসবে। তাহলে চলো আমরা স্টুডেন্ট 1-এ চলে যাই। স্টুডেন্ট 1 মানে আমার হচ্ছে এইটা, তাই তো? তাহলে এই জায়গাটাতে আমরা কি করতে চাই, ভালো করে খেয়াল করে দেখো, এই জায়গাটাতে আমরা কি করতে চাই, আমাকে বিয়োগ করতে হবে। আমাকে কি করতে বলা হলো, এই জায়গাতে আমাকে আগে সমান চিহ্নটা দিতে হবে।
সমান চিহ্ন দেওয়ার পর একটু খেয়াল করে দেখো আমাকে কি বলা হচ্ছে। আমাকে বলা হইল যে আমি B2 থেকে D2টা বিয়োগ করতে চাই। আচ্ছা, এখানে B2টা কোথায়? হ্যাঁ, 102 এবং 104। ওকে, তাহলে ঠিক একইভাবে আমি কি করব, এই জায়গাতে চলে যাব এবং এই জায়গাটাতে আমি এই যে এইটা থেকে এখানে বিয়োগ চিহ্নটা দিব, এবার এইটা বিয়োগ করতে চাই, এটা হয়ে গেল। এরপর আমি ইন্টার যাব, তাই তো? আমি ইন্টার যাব, এই রেজাল্ট আমার চলে এসেছে -2, ঠিক আছে? অর্থাৎ 102 থেকে যদি 104 বাদ দেওয়া হয় তাহলে -2 কিন্তু অ্যান্সারটা হয়। তাহলে আশা করছি ব্যাপারটা তোমরা বুঝে গেছো। এরপর এখানে বলা হচ্ছে এটা আমাদের হয়ে গেল। তাহলে এরপর বলা হচ্ছে এই যে এই জায়গাতে যে ব্যাপারটা এখানে মাইনাস হবে কিন্তু রেজাল্টটা, ঠিক আছে? যেহেতু একটু খেয়াল করে দেখো আমার এটা B2 থেকে D2 বাদ দিতে বলেছে, একটু খেয়াল করে দেখো তো আমার B2 মানে হচ্ছে এইটা, তারপর আমার কি আছে D2 মানে এইটা, রেজাল্ট আমার -2 হবে, তাই না? -2 হবে। -2 কেন হবে? কারণ এই যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দিলে তোমার -2 হবে, তাই না? তাহলে আশা করছি ব্যাপারটা তোমরা বুঝেছো, তাই তো? এই যে এখানে লেখা আছে এই বরাবর, এই যে দেখো B2, এই বরাবর দেখো এই যে ডি আছে না, এই বরাবর তার মানে 2 আছে, তার মানে এটা D2, তার মানে এই জায়গাতে রেজাল্টটা আসলে ভুল দেওয়া আছে, এখানে একটা মাইনাস হবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তাহলে এবার ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট 1 এর উপস্থিতির সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট 10 এর উপস্থিতি গুণ, অর্থাৎ আমরা গুণ করতে চাই। ভালো করে খেয়াল করে দেখো, স্টুডেন্ট 1 এর উপস্থিতির সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্টের অর্থাৎ স্টুডেন্ট 10 এর উপস্থিতি আমরা গুণ করতে চাই। তাহলে স্টুডেন্ট 1 এবং স্টুডেন্ট 10, আচ্ছা স্টুডেন্ট 1 এর উপস্থিতির সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট 10 এর উপস্থিতি। আচ্ছা, আমাকে বলা হচ্ছে যে আমার ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট 1 আর হচ্ছে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট 10, মানে হচ্ছে এই রেজাল্ট, অর্থাৎ আমার এই রেজাল্টটা আর হচ্ছে আমার এই রেজাল্টটা আমাকে কি করতে হবে, এই রেজাল্টটা আমাকে গুণ করতে হবে। চলো আমরা ফর্মুলাটা বসাই। তাহলে একটু খেয়াল করে দেখো, বলো স্টুডেন্ট 1 অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট 1, একটু খেয়াল করে দেখো তো এই যে স্টুডেন্ট 1 এবং এটা কি ষষ্ঠ শ্রেণী ক্লাস 6 এর, একটু খেয়াল করে দেখো কত আছে অ্যাটেন্ডেন্স অর্থাৎ 102, তার মানে এই সেলটার নাম, এই সেলটার নামটা বুঝতে পারছো কত হবে বি, আর এখানে কত হবে 2, তাহলে B2। ওকে, এখানে হচ্ছে আমার লেখা আছে B2, and B2 এর সাথে যেহেতু বলেছি স্টুডেন্ট 10 এর উপস্থিতি, সপ্তম শ্রেণীর স্টুডেন্ট 10, সপ্তম শ্রেণীর স্টুডেন্ট 10, তার মানে একটু খেয়াল করে দেখো লেখা আছে আমার সপ্তম শ্রেণীর স্টুডেন্ট 10 মানে এই রেজাল্টটা, তার মানে এখানে কি করতে হবে এ বরাবর ডি এবং এই বরাবর কত হবে স্টুডেন্ট 11, তাই না? তার মানে এ বরাবর ডি, এ বরাবর 11, তার মানে এই সেলটার নামটা হচ্ছে D11। তার মানে এখানে রেজাল্টটা আমার কি হবে একটু খেয়াল করে দেখো তো, সরি এই জায়গাটা একটু খেয়াল করে দেখো, হ্যাঁ এই তো চলে এসেছে। তার মানে হলো এই জায়গাটাতে আমার আসলে হবে ডি 11, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমার রেজাল্ট। ওকে, অর্থাৎ B2 into B11, তারপর এন্টার চাপবো, তাহলে এটা গেল। ওকে, এরপরে একটু খেয়াল করে দেখো কি লেখা আছে। এই জায়গাতে লেখা আছে 3, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্টের 9 এর উপস্থিতিকে আমরা 10 দিয়ে ভাগ করলে ফলাফল যে 10 হবে। দেখো, তাহলে তুমি বুঝতেই পারছো এখানে কি বলা হচ্ছে, এই জায়গাটাতে কি বলা হচ্ছে একটু খেয়াল করো, খেয়াল করো। ওকে, তাহলে এই জায়গাটাতে বলা হচ্ছে যে আমার স্টুডেন্ট যে 9 আছে, অর্থাৎ যে 10 নাম্বার, অর্থাৎ এই বি এ বরাবর কি আছে 10, অর্থাৎ B10 এর মানটা কত আছে বলতো? 10 আছে না? ঠিক একইভাবে এখানে কি আছে, এখানে বলা হচ্ছে যে এটাকে 10 দিয়ে ভাগ করতে বলা হচ্ছে, তাই না? তাহলে আমি সাপোজ একটা কি দিলাম, সমান চিহ্ন দিলাম এবং আমি এটাকে ভাগ করতে চাই, এখানে ক্লিক করলাম, এবার স্ল্যাশ চিহ্নটা দিলাম, এরপর আমি কি করব, এখানে এই 10 লিখবো, এবারে আমি এন্টার চাপবো, তো দেখো রেজাল্ট আমার 10 চলে আসছে না, চলে আসছে। তো আশা করছি এই ব্যাপারটাও তোমরা বুঝে গেছো। তাহলে এবারে খেয়াল করো, অর্থাৎ এই B10 কে 10 দ্বারা ভাগ করার পর এন্টার চাপলে আনসারটা এইরকম হবে। আশা করছি এটা বুঝতে পারলাম। আমরা নিজেরা ভিন্ন ভিন্ন সংখ্যা বসিয়ে দেখতে পারি যে কম্পিউটার কোনো ভুল করে কিনা, এবং আগামী সেশনে আমরা আরও কিছু স্প্রেডশিটের কাজ অনুসরণ করব। তো আজকে আমরা যাদের কাছে তথ্য চেয়ে গুগল ফর্ম পাঠিয়েছি তাদের ফোন, ইমেইল পাঠিয়ে বা সরাসরি দেখা করে বলবো তারা যে তথ্যগুলো যাচাই করতে চায় সেগুলো যেন পরবর্তী সেশনের পূর্বেই পাঠিয়ে দেয়। তাহলে আশা করছি তোমরা এর আগের সেশনগুলো বুঝতে পেরেছো এবং আজকের সেশনটাও তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের নেক্সট পর্বটা হবে হয়তো 9 নম্বর পর্ব, যেখানে আমরা সেশন কত 5 থেকে আলোচনা শুরু করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।